আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমাদের সামনে উপস্থিত আছেন প্রখ্যাত আলেম দ্বীন মুফতি হাফেজ মাওলানা গাজী ইব্রাহিম সাহেব। আমরা তার কাছ থেকে জানতে চাবো যে নেক কাজের ইচ্ছা করলেই সওয়াব, এই বিষয়ে আমরা তার কাছ থেকে শুনব। শায়েখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশি প্রবাসী কাছের ও দূরের যারা যে যেখান থেকে আমাদের আয়োজন দেখছেন সকলকে জিএমই টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থাপক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছেন যে নেক কাজের ইচ্ছা করলেই সওয়াব। এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যদি নেক কাজের ইচ্ছা করে, ইচ্ছা করার পর ওই নেক কাজটি সে করলো না, করার সুযোগ পেল না, ওই ব্যক্তির আমলনামায় একটি সওয়াব লেখা হয়। আর যদি কোনো ব্যক্তি নেক কাজের ইচ্ছা করলো আর ওই কাজটি সে সম্পাদন করলো, ওই ব্যক্তির আমলনামায় দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়। আর যদি কোনো ব্যক্তি গুনাহের কাজে ইচ্ছা করলো কিন্তু সে গুনাহের কাজটি করলো না, তার আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না। আর যদি কোনো ব্যক্তি গুনাহের কাজে ইচ্ছা করলো আর সেই গুনাহের কাজটা করলো, তাহলে তার আমল নামায় একটি গুনাহই লেখা হয়। এ হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, মিশকাত শরীফে রয়েছে। মিশকাত শরীফের হাদিস নাম্বার চল্লিশ। সম্মানিত দর্শক, এ হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে চাই যে আমরা ভালো কাজগুলি করার নিয়ত করব আর ভালো কাজগুলি আমরা করব। যদি করি তাহলে আমাদের আমলনামায় নেকি লেখা হবে। আর আমরা গুনাহের কাজ থেকে আমরা বিরত থাকব, আমরা কোনো ধরনের গুনাহের কাজ করব না। যদি কোনো ধরনের গুনাহের কাজ করি, গুনাহের কাজে যদি আমরা লিপ্ত হই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাই আজকের মেহমান প্রখ্যাত আলেম দ্বীন মুফতি হাফেজ মাওলানা গাজী ইব্রাহিম সাহেবকে। আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনা করলেন, নেক কাজের ইচ্ছা করলে কি সওয়াব পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করলেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।